বেশিরভাগ মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন যে ফেনীর আসলে বাস্তব চিত্র কি, ফেনীর কি অবস্থা। আমরা যা ঢাকা থাকার সময় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যত পোস্ট দেখেছি, যা দেখেছি তা বেশ আগের, সেগুলোই হচ্ছে একজন আরেকজন শেয়ার করে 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 ভাইরাল হয়েছে। কিন্তু বর্তমান যে চিত্র, বাস্তব যে চিত্র, এটা এখন আসলে আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি না, জানতে পারছি না। এটা একটা সমস্যা। আমরা আজকে সন্ধ্যায় feni এসে পৌঁছেছি আমাদের একটা হচ্ছে স্পিড বোট নিয়ে। এখানে এসে আমরা যা দেখলাম যে এখানে যে দেখেন, এখানে এত এত মানুষ অপেক্ষা করতেছে। এখানে যত মানুষ একটা বোট দেখলে দৌড়ে আসে, রাস্তার দুপাশে শত শত মানুষ, তারা সবাই তাদের পরিবারের কাছে যাওয়ার জন্য, পরিবারের একটু খোঁজের জন্য অপেক্ষা করতেছে। তারা মানে একটা বোট দেখলে দৌড়ায় আসে, একটা হচ্ছে কেউ ঢাকা থেকে আসছে তাদের কাছে দৌড়ায় আসতেছে যে কেউ যদি একটা বোটের সহায়তা পায় তারা যেতে চায় যেখানে যেখানে তাদের হচ্ছে আত্মীয় স্বজন, পরিবার পরিজন আটকে আছে। 3 দিন 4 দিন ধরে কেউ কারো খোঁজ পাচ্ছে না, তারা বেঁচে আছে না মরে গেছে তাও কেউ জানে না। সেই কারণে সবাই শুধু মৌমাছির ঝাঁকের মতো দৌড়ায় আসে, শুধু বলে যে আমাদেরকে একটুখানি সহায়তা করেন, আমরা একটু যেতে চাই, আমাদের ফ্যামিলির কাছে যেতে চাই। এমনও বলে যে আমাদের কাছ থেকে প্রয়োজনে টাকা নেন, তারপরেও আমাদেরকে একটু বোটের সহায়তা দেন। কিন্তু দেখা যাচ্ছে যে বেশিরভাগ গাড়ি আসতেছে, অনেক অনেক ট্রাক বোঝাই বোঝাই হাজার হাজার মানুষ আসতেছে এই ফেনীর উদ্দেশ্যে। তাদের বেশিরভাগের কাছে আছে ত্রাণ, খাবার সামগ্রী, কিন্তু বোটের সংখ্যা অপ্রতুল। খুব কম মানুষই বোট নিয়ে আসতেছে। এটা একটা যেমন সমস্যা, তেমনি হচ্ছে পানির তীব্র স্রোত, যেই এলাকা প্রত্যন্ত অঞ্চল আছে সেই এলাকাগুলোতে আসলে কি ঘটতেছে, কি অবস্থা আছে সেই তথ্য নাই, যে কারণে অনেকেই যেতে সেখানে ভয় পাচ্ছে। আর যারা আসতেছেন তাদের মধ্যে যে তীব্র সমস্যাটার কথা সবাই জানাচ্ছেন যে রেস্কিউ টিমটাই দেখা যাচ্ছে যে একটা বোটে ধারণ ক্ষমতা হয়তো 10 জন 15 জন, কিন্তু তারা নিজেরাই হয়তো 15-20 জন চলে আসছে, সেটাই বোটে করে নিয়ে যাচ্ছে, ভেতরে যাচ্ছে, গিয়ে তারা আসলে রেস্কিউ করতে ঠিকভাবে পারছে না। তার কারণ হচ্ছে বোটের ধারণ ক্ষমতা তারা নিজেরাই ফিল আপ করে ফেলছে। বাড়তি মানে যে মানুষগুলোকে রেস্কিউ করে বোটে তুলবে সেই জায়গা আর পরিস্থিতি নাই। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ হচ্ছে দেখেন এদিকে অপেক্ষা করতেছে, সবাই ফ্যামিলির খোঁজ খবরের জন্য সবাই শুধু অপেক্ষা করতেছে, সবাই শুধু একটুখানি জানতে চায় যে আপনার কি কেউ আছে, আপনার কেউ আছে?
আমাদের এখানে আমতলী গ্রামে অনেক মানুষ আটকা আছে, অনেক মানুষ একতলা ডুবাইয়া তিনতলা চারতলা হ্যাঁ আছে, আমি আজকে আসছি এখান থেকে।
আপনারা কি খোঁজ পাইছেন তাদের? কিন্তু উদ্ধার করতে পারছেন কি?
কিছু উদ্ধার করছি, কিছু রয়েছে এখানে,
কিছু রয়ে গেছে।
অনেক প্রেগনেন্ট মহিলা রয়ে গেছে এখানে, অনেক প্রেগনেন্ট মহিলা রয়ে গেছে এখানে, কিন্তু আসতে পারতেছে কোনো একটা বোর্ডও নাই এদিকে। ঠিক আছে, আসলে এরা কি করতেছে আমি নিজে জানি, কিন্তু বোর্ড আনতেছে ঠিক আছে, কিন্তু ওইদিকে একটা বোর্ডও নাই। কি লাভ হইছে এটা? কাল্লাই কাল্লাই জনগণের নাই তো, তাই না?
ধর্মপুর ইউনিয়নে গেছেন জিজ্ঞেস করেন।
আমি ধর্মপুর ইউনিয়নে গেছি এবং শরণ পাহাড়তলি পর্যন্ত গেছি, যেখানে ভারতের তারকাটা লাস্ট বর্ডার। আমি ভিডিও করে নিয়ে আসছি, পানি এখন কমতেছে। ওখানে কিছু রাস্তা শুকনা পাইছি, যেখানে সকালে ছিল হাঁটুর উপর পানি, এবং কিছু কিছু জায়গায় এখনো বুকের সমান পানি আছে। উনি আমতলির কথা বলছিল, ওখানে রেস্কিউ ঠিক আছে। আমি সকাল 8টা থেকে ওই এলাকাতে ছিলাম, ধর্মপুর ইউনিয়নে।
করা যাচ্ছে আর কি অবস্থা মানুষ জীবিত মৃত, মানে কি অবস্থা?
এখন অবস্থা আমরা কয়েকটা আশ্রয়কেন্দ্রে খবর নিছি, ওনারা খাবার পাচ্ছে কিছু কিছু, কিন্তু কিছু কিছু আশ্রয়কেন্দ্রে মানুষ আছে 2000 3000 করে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার যাচ্ছে না।
পানীয় পাচ্ছে
আমি বলি ধর্মপুর ইউনিয়নে এখন রেস্কিউর প্রয়োজন নাই, আপনারা ত্রাণ পাঠান।
আর এদিকে যে খাবারগুলো আসতেছে
এইটা হলো মেন, হ্যাঁ, এটা মেন।
জি
সেই খাবারগুলো যাচ্ছে কোথায়?
যাচ্ছে, এগুলো এদিকেও যাচ্ছে, চতুর্দিকে যাচ্ছে, সব দিকে অবস্থাই খারাপ, শুধু একদিকে বললে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
অবস্থা ফুলগাজী পরশুরামের ওইদিকের অবস্থা আরো ভয়াবহ, ওইদিকে তো আমাদের রেস্কিউ টিমের লোকজন যাইতে পারতেছে না। আমাদের ফুলগাজীতে একটা টিম গেছে, ওইদিকে পানির স্রোতটা অনেক বেশি।
ওই অঞ্চলে কেন যেতে পারতেছে না?
2 দিন আগে আমাদের একটা রেস্কিউ টিম গেছে, তাদের খোঁজে আমরা এখনো পাই নাই।
2 দিন ধরে তাদের খোঁজ পাচ্ছেন।
না না, তারা আছে নাকি নাই আমরা এখনো জানি না। পথেরফুল ফাউন্ডেশন নামের একটা টিম গেছিল আমাদের।
আচ্ছা, এখন হচ্ছে সেই অবস্থা।
এই
আপনারা তো কালকেও যাবেন সম্ভবত।
জি জি ইনশাল্লাহ আমরা কালকেও যাবো সকাল থেকে। আমরা আজকেও 8টা থেকে ছিলাম মাঠে,
কতজন রেস্কিউ করা সম্ভব হয়েছে?
আমরা 200-300-র মতো।
200-300-র মতো রেস্কিউ করতে পারছেন।
জি।
হ্যাঁ, এই যে শুনলেন যারা হচ্ছে অপেক্ষা করছেন পরিবার পরিজনের জন্য তাদের কথাও শুনলেন, যারা রেস্কিউ করতে গেছেন তাদের কথা শুনলেন, তাদেরও জীবনে ঝুঁকি আছে। তার কারণ হচ্ছে সেখানে গিয়ে যারা একদম প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছেন তারা আসলে অনেকেই ফিরে আসেন নাই। আদৌ সেই রেস্কিউ টিমে যারা গেছেন তারা কি আছেন না তারা ভেসে গেছেন পানির স্রোতের সাথে, কি অবস্থা কেউ আসলে জানে না। মানে ফেনীর যে চিত্রের কথা আপনারা জানেন, আপনাদের যে ধারণা বা আমাদের যে ধারণা ছিল, এখানে এসে দেখলাম তার চাইতেও ভয়াবহ পরিস্থিতি। ইলেকট্রিসিটি নাই, কেউ কারো খোঁজ পাচ্ছে না, এখানে মোমবাতির ক্রাইসিস আছে, মোমবাতি নাই, ঘরগুলোতে মানুষ অন্ধকার, ইন্টারনেট নাই, সব কিছু মিলিয়ে একেবারে ভয়াবহ পরিস্থিতি এই অংশে। আমরা তো আগামীকাল আমরা সকালবেলা রেস্কিউ জন্য যাব, দেখা যাবে যে সেখানে আসলে কি কি পরিস্থিতি আছে, আমরা নিজেরা সেটা দেখব, যথাসম্ভব চেষ্টা করব ভিডিও করে সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য। কিন্তু আমাদের কাছে যেটা মনে হয়েছে যে এখানে আরও অনেক বোট প্রয়োজন এবং আরও অনেক মানুষের আসা প্রয়োজন ত্রাণ নিয়ে, যে অনেক মানুষও এখন অভুক্ত আছে, অনেক জায়গায় নিরাপদ পানির ক্রাইসিস আছে এবং পানি যত নেমে যাবে তত কিন্তু রোগবালাইয়ের আশঙ্কা এবং নিরাপদ পানির সংকটটা তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে, কারণ পানি পরিষ্কারকরণের ট্যাবলেটের সন্ধানই পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে আরেকটা বড় ক্রাইসিস। তারপরে তখন দেখা যাবে যে কিছু যে ডায়রিয়া, কলেরা, মানে হচ্ছে অ্যালার্জিজনিত রোগ, নানা কিছুতে অনেকে ক্রাইসিসের সম্মুখীন হবেন। তো এই যে আফটার মানে পানি নেমে যাওয়ার পরে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সমন্বয় করার জন্য কিন্তু পরিকল্পিত অনেকগুলো সিদ্ধান্তের প্রয়োজন আছে এবং যারা আসবেন তারা কিন্তু এই জিনিসগুলোর সাপোর্ট, বিশেষ করে আপনাদের টিমে যদি কোনো চিকিৎসক থাকে, চিকিৎসক নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু ভালো হয়।